কেন ওবায়দুল কাদের রেগে গেলেন? এবং সর্বশেষ জানাবো রয়টার্সের প্রতিবেদন, নানামুখী চাপে অন্তর্বর্তী সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কেন ওবায়দুল কাদের রেগে গেলেন? ইউটিউব চ্যানেল নাগরিক টিভিকে সাক্ষাৎকার দিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চ্যানেলটির এডিটর ইন চিফ নাজমুস সাকিবের কাছে টেলিফোনে এই সাক্ষাৎকার দেন দলটির এই প্রভাবশালী নেতা। সাক্ষাৎকারে গণ অভ্যুত্থান ঘিরে নানা প্রশ্নের জবাব দেন তিনি। তবে এক পর্যায়ে প্রশ্নের জবাব দিতে গিয়ে বেশ রাগান্বিত হয়ে যান কাদের। এর আগে ভারতীয় গণমাধ্যমকে এক সাক্ষাৎকার দেন ওবায়দুল কাদের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বলেন কাদের। ওই গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারের নানা বিষয় ধরে ওবায়দুল কাদেরের কাছে প্রশ্ন রাখেন নাজমুস সাকিব। ইন্ডিয়ান গণমাধ্যমে আপনার একটা ইন্টারভিউ দেখলাম, খুব ভাইরাল হলো, ওটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম। বলা হচ্ছে পাঁচই আগস্ট বাথরুমে আপনাকে নাকি পালিয়ে থাকতে হয়েছিল, তারপর ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান, এমন প্রশ্নের জবাবে কাদের বলেন, এছাড়া কি উপায় ছিল? আপনি কি তাহলে বলতে চান যে ছাত্ররাই আপনাকে রক্ষা করেছে? তখন কাদের বলেন, হ্যাঁ এটাও তো ঠিক, কিন্তু অনেকে বলছেন ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি, সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে অনেকের কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না। এমন প্রশ্নের জবাবে সাধারণ সম্পাদক বলেন, ওরা বলছিল আপনার প্রতি রাগ ছিল, কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে। এরপর তো আপনি তিন মাস দেশেই ছিলেন। জবাবে কাদের বলেন, হ্যাঁ ছিলাম। দেশ থেকে তাহলে গেলে কিভাবে? ওরা কারা আপনাকে সহযোগিতা করলো এটা কি বলা যাবে? পাল্টা প্রশ্ন রেখে কাদের বলেন, এটা কি বলা যায়? তিন মাস পরে বাড়িতে বাড়িতে যেভাবে তল্লাশি, বাড়িতে বাড়িতে অভিযান, আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি, তখন শরীরটাও একটু সমস্যায় পড়ছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়। আমি ভাবলাম অ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানোর লোক নেই। অনেক কিছু চিন্তা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর থাকবো না। এই আর কি। এই তিন মাস যে আপনি থাকলেন, এই সময় তো আপনি বুঝতে পেরেছেন আওয়ামী লীগকে নিয়ে মানুষের ক্ষোভ। এই ক্ষোভটাকে আপনি মনে করেন না যে যুক্তিযুক্ত ছিল? কারণ সাড়ে পনেরো বছর যা করলেন। জবাবে কাদের বলেন, সাড়ে পনেরো বছরে পদ্মা সেতুও তো আমরা করেছি, মেট্রো রেলও তো আমরা করেছি, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েও তো আমরা করেছি। দু হাজার আঠারো সালের রাতের ভোট দু হাজার চব্বিশ সালের ডামে নির্বাচন করলেন। এই যে জনগণের ভোটের অধিকারটা যে কেড়ে নিয়েছিলেন, আপনি কি মনে করেন না যে এটা আপনাদের ভুল সিদ্ধান্ত ছিল?
উত্তরে কাদের বলেন, এগুলো আলোচনার অপেক্ষা রাখে, সেগুলো চর্চা করার বিষয় আছে। আমাদের একটা দৃষ্টিকোণ আছে। আজকে পৃথিবীর দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম হয়। আমাদের দেশে অপোজিশনের যে চেহারা, সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয়, সেটা আমরা করেছি। কিন্তু উন্নয়ন তো দেশের মানুষ যা চায়। আজকে অপিনিয়ন পোল নেন, বেশিরভাগ লোক চায় শেখ হাসিনা আবার আসুক এবং শেখ হাসিনাকে আবার চাই। এ কথা আজ মানুষের মুখে মুখে, ইলেকশনটা হলে বুঝবেন। কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে, আপনি দেখেছেন শেখ হাসিনা যদি সত্যি ওই সিচুয়েশন থাকতো তাহলে দেশে থাকতেন, ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক ব্যাপার না? জবাবে কাদের বলেন, নো, আমি এটা মনে করি না। তখন তার বেঁচে থাকার প্রয়োজন ছিল, কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাদের কিল করবে। আচ্ছা, বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেননি, উনি তো আপোষ করেননি, দেশেই থেকেছেন, তাকে চিকিৎসা করতে দেননি। কম্প্রোমাইজ করলে তাকে বিদেশে যেতে দিতেন, তিনি তো তা করেননি। কিন্তু আপনাদের নেতৃত্ব কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন। জবাবে কাদের বলেন, না, কম্প্রোমাইজ করে যাননি, তাকে বাঁচার দরকার ছিল সেজন্য চলে আসছেন। কিন্তু আপনার কি মনে হয় না আপনারা ওই সময়টাতে যখন শাসনভারে ছিলেন এমন সব কিছু? কাদের বলেন, এখন Bangladesh এ আপনারা অপিনিয়ন পোল নেন, মানুষ কাকে সমর্থন করে। আমি সে কথায় যাচ্ছি বারবার। আপনি যেহেতু আওয়ামী লীগ করেন, আপনি ভাববেন বা বিশ্বাস করেন। কাদের বলেন, আমি সে কথা ভাববো কেন? দেশের পাবলিক অপিনিয়ন কি এটা আপনি জানেন না? এখন আপনি একটা দলের সমর্থক হলে তো জানবেন না, এটাই স্বাভাবিক। আপনি তো biased, you are a biased as a journalist. আপনি ঢালাও অভিযোগ করছেন। সাংবাদিক বলতে কারা বায়াসড ছিল না? এই নাইমুল ইসলাম খানের মতো লোকেরা শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো। উত্তরে কাদের বলেন, তাদের কথা বাদ, আপনি নিজেই তো বায়াসড। আমি সবার কথা তো বলছি না, আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন, আপনি জানেন সাংবাদিকদের কাজ হলো প্রশ্ন করা। আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি। জবাবে কাদের বলেন, প্রশ্ন করে লাভ নেই, প্রশ্ন করে যেটা নেবেন সেটা লিখতে পারবেন না, কারণ আমি আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি, সেটা আপনি প্রচার করতে পারবেন না। আপনাদের এখনো কি কোনো অনুশোচনা বা আত্মোপলব্ধি হয়েছে? মানে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না? সাধারণ সম্পাদক বলেন, আমাদের আত্মোপলব্ধি, আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে ফিরব। সেখানে আলোচনা করে যদি ভুল হয়ে থাকে তাহলে ভুল স্বীকার করব, সেটা দেশে বিদেশে বসে নয়। কিন্তু দেশে যাওয়ার মতো বাস্তবতা কি আদৌ হবে? কারণ আপনাদের নেতাকর্মীরা তো সবাই পলাতক, কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না। এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, the sun rises up but deny before. এই ইংরেজিটার কথা আপনি ভাবেন, এই ধরনের অবস্থা থেকে we can get out of this.
এখন আমরা যে অবস্থায় আছি, we can get out of the gutter, আমি সেটাই মনে করি। কিন্তু এই গ্যাটারে আপনারা পড়লেন কেন? কাদের বলেন, আমি আপনাকে বলছি, মানুষ এখন কেন মনে করছেন এমন আন্দোলনে যারা অংশ নিয়েছে সেই জঙ্গি উত্থানে, তারাও কেন এখন মনে করছে তারা ভুল করেছে? আরেক প্রশ্নের জবাবে রাগান্বিতভাবে কাদের বলেন, আপনার এই চেহারাটা, বক্তব্যটা কোথায় যাবে? যদি আমরা ফিরে যাই তখন তো আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। মানে কি আপনি কি আবার ওই প্রতিহিংসার রাজনীতি করবেন যারা সমালোচনা করছেন? জবাবে কাদের বলেন, হয়তো রিসেন্ট একটা রাজনৈতিক ক্যারেক্টার আছে, সেটার প্রকাশ ঘটাচ্ছেন। নাজমুস সাকিব বলেন, না, আমি সাংবাদিক হিসেবে আপনাকে জাস্ট প্রশ্ন করছি। কাদের তখন বলেন, you are not a journalist, you are biased partial journalist. Najmus Sakib বলেন, বায়াসড কে নয়, নাইমুল ইসলাম খানের মতো লোকেরা। কাদের বলেন, নাইমুল ইসলাম খানের একটা নিউট্রালিটি থাকে, এটা আপনার নাই। আপনি তো এটা করতেছেন একটা পক্ষ হইয়া। ইউনূসের লোকেরা যেভাবে বলে, ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে, আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন। আমার সাথে এ ধরনের কথা বলে লাভ কি? আর আমাদের দল নিষিদ্ধ, এখন আপনি তো প্রকাশ করতে পারবেন না, এটা দরকার কি আমার ইন্টারভিউ? তবু জানতে চাই, আপনার কি মনে হচ্ছে না জনগণের কাছে আপনার? উত্তরে কাদের বলেন, জানার দরকার নাই, I don't want to talk to you. উত্তরে কাদের বলেন, জানার দরকার নাই, I don't want to talk to you. আপনার প্রশ্নের মধ্যে তো আপনার পার্শিয়ালিটির প্রকাশ ঘটাচ্ছেন, আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে জড়িত, সেটার প্রকাশ ঘটাচ্ছেন। প্রশ্ন এভাবে করে না, একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এইরকম হয় না। নাজমুস সাকিব বলেন, শেষ প্রশ্ন আপনাকে করতে চাই, তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাইবেন না? উত্তরে কাদের বলেন, আমি সে কথার জবাব দিয়েছি, শুনতে পাননি? আমরা যাই করব দেশে গিয়ে করব। ঠিক আছে, আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম, আপনি ভালো থাকবেন। কাদের জবাবে বলেন, তখন আর আপনাদের দেখা যাবে না। নাজমুস সাকিব বলেন, ও আচ্ছা, আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন, দেশে আসলে আমাদের একেবারে শেষ করে। কাদের বলেন, না, আমরা তো করব না, আপনি নিজেই পালাবেন, আপনি একটা জার্নালিস্ট, আপনি নিজেই তো। নাজমুস সাকিব বলেন, আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে, মানে ওই আগের Bangladesh টাই আপনারা। কাদের বলেন, কঠিন প্রশ্ন না, শত্রুতামূলক প্রশ্ন, কঠিন প্রশ্ন না। নাজমুস সাকিব বলেন, আপনার আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন, কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবেই আপনাকে প্রশ্নগুলো করলাম। এরপর সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রয়টার্সের প্রতিবেদন, নানামুখী চাপে অন্তর্বর্তী সরকার। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের জারি করা একটি অধ্যাদেশের বিরুদ্ধে সরকারি কর্মচারীদের বিক্ষোভ চলার মধ্যে আন্দোলন শুরু করেছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা।
অসন্তোষ বৃদ্ধি ও রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে ওই বিক্ষোভ চলছে। ছাত্রদের নেতৃত্বাধীন প্রাণক্ষয়ী বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হওয়ার পর গত আগস্টে সতেরো কোটি ত্রিশ লাখ মানুষের দেশটিতে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন শান্তিতে নোবেল বিজয়ী চুরাশি বছর বয়সী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।